হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব কারচিহ্ণ। চলো বন্ধুরা, শুরু করা যাক। সরেয়াতে আকার, সরেয়াতে আকার। বন্ধুরা, সরেয়াতে আকার। রস্বইতে রস্বইকার, রস্বইতে রস্বইকার। বন্ধুরা, রস্বইতে আমরা বলবো রস্ব ইকার। দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার। বন্ধুরা, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার। রস্বউতে রস্ব উকার, রস্বউতে রস্ব উকার। বন্ধুরা, রস্বউতে রস্ব উকার। দীর্ঘ উতে দীর্ঘ উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার। বন্ধুরা, দীর্ঘ উতে দীর্ঘ উকার। রিতে রিকার, রিতে রিকার, রিতে রিকার। বন্ধুরা, রিতে রিকার। এতে একার, এতে একার, এতে একার। বন্ধুরা, এতে একার। ঐতে ঐকার, ঐতে ঐকার। বন্ধুরা, ঐতে ঐকার। ওতে ওকার, ওতে ওকার। বন্ধুরা, ওতে ওকার। ঔতে ঔকার, ঔতে ঔকার। বন্ধুরা, ঔতে ঔকার। বন্ধুরা, তোমরা আমার সাথে সাথে একবার বলার চেষ্টা করো। সরেয়াতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘ ইকার, রস্বউতে রস্ব উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার, ঔতে ঔকার। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে like, comment, share ও ভালোবাসা দিয়ে পাশেই থেকো।